হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সোশ্যোলজি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে last minute suggestion major paper seven থেকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র eleven hundred ninety nine rupees. তো দেরি না করে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে পরবর্তী সেমিস্টারে অ্যাডমিশন হওয়ার জন্য। সেভেন্থ জুলাই থেকে অ্যাডমিশন শুরু হচ্ছে এবং টেন্থ জুলাই থেকে আমাদের ক্লাস আরম্ভ হচ্ছে। এর মধ্যে তোমরা কিন্তু অ্যাডমিশনটা করে নেবে সবাই। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। মার্কস টুয়েলভের জন্য তোমরা কোন কোন মার্কস মানে প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, define social stratification, explain the distinctive characteristics of social stratification. ঠিক আছে, মানে এখানে বলছে যে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন কি এবং এর মধ্যে যে মূল মূল ক্যারেক্টারিস্টিক্সগুলো ছিল সেগুলো সম্পর্কে পড়তে হয়, গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা। নেক্সট বলছে discuss the nature and হচ্ছে caste inequality in Indian context. Then define class, discuss the maxi তোমার হচ্ছে Marxian approach of class in social stratification. Next, what is social mobility, discuss the various forms of social mobility. Social mobility থেকে কিন্তু একটা প্রশ্ন আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো করে পড়বে। সোশ্যাল মোবিলিটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে write in detail the Weberian perspectives on social stratification. মানে ম্যাক্স ওয়েবার যে আছে তার যে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের উপরে, সামাজিক স্তরবিন্যাসের উপরে যে সমস্ত পার্সপেক্টিভগুলো রয়েছে সেগুলো সম্পর্কে লিখতে বলেছে। তোমার পরবর্তী প্রশ্ন বলছে critically analyse the debate of Melvin M Tumin and হচ্ছে Kingsley Davis, Wilbert E Moore on the functional perspectives of social stratification. Then write an essay on the feminist approach on social stratification. Next, what are the four major dimensions of social stratification? Outline the characteristics of social stratification. এই কোশ্চেনটা তোমরা না দেখলেও চলবে, সেইভাবে বাকি কোশ্চেনগুলো পড়ে যাবে। দেন মার্কসিয়ান অ্যাপ্রোচ সোশ্যাল স্ট্র্যাটিফিকেশনের উপরে, এটাও অতটা গুরুত্বপূর্ণ যদিও বা নেই। কিংসলে ডেভিসের ফাংশনাল অ্যাপ্রোচ টু সোশ্যাল মানে স্ট্র্যাটিফিকেশন, এই প্রশ্নটা তোমরা পড়তে পারো। Then discuss caste as a form of social inequality with suitable examples. Then define gender, discuss different dimensions of gender inequality in society.
Next, define caste and race. Discuss the nature and dimensions of social inequality in detail. Next, discuss radical approach to feminist movement. ঠিক আছে, এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে, তাহলে কিন্তু তোমাদের পুরোপুরি বড় প্রশ্নগুলো হয়ে যাবে। এবার ছয়ের জন্য তোমরা কি কি পড়বে? Discuss the difference between caste and class. Then write a note on the various dimensions of social stratification. Then discuss race and ethnicity as the base, uh, basis of social stratification. Next রয়েছে write in detail the Weberian perspective to social stratification. Then write a note on feminist approach to social inequality. Then gender is a social construction, explain. Discuss about the factors of social mobility. Then discuss the Marxian approach of social stratification. Give an account of the uh, Bauman's perspectives of consumption-based stratification. Define caste. Explain in detail the nature and dimensions of inequality brought about by caste. Then discuss the basic uh, proportions of functional perspectives on social stratification. Then examine gender as a form of social stratification. Next question, what is social inequality? How do social differences lead to social inequality? Then what do you mean by social differentiation? Discuss various dimensions of social stratification. Then discuss gender as a form of social stratification. Then discuss liberal approach to feminist movements. And marks three জন্য তোমরা যেগুলো যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন caste, hierarchy, ethnic minority, social status, social differentiation, ethnocentrism, then reproduction, social differentiation, status group, social inequality, ethnicity, race, social mobility, social class, horizontal mobility, what does mean by the vertical mobility, then বলছে gender stratification, eco-feminist, equality and heredity, sorry hierarchy. এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো ছিল সেগুলো তোমাদেরকে বলে দিলাম। দেখো ম্যাক্সিমাম যদি আমরা প্রশ্ন দেখি, ম্যাক্সিমাম এখান থেকে আমাদের ফিফটি কোশ্চেন্সের মতো দাঁড়াচ্ছে এবং এই কোশ্চেন্সগুলো কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। তো পরীক্ষা তোমাদের আগামীকালকে, প্রত্যেককে পরীক্ষার জন্য অল the best. আশা করছি তোমরা প্রত্যেকে সমস্ত সাবজেক্ট, সমস্ত পেপারগুলো কমন পাবে। তো স্টুডেন্টস, তোমরা খুব ভালো করে পরীক্ষা দিও। আমি আশাবাদী যে সবটাই কমন পাবে। ভালো করে পরীক্ষা হোক তোমাদের, এবং তারপরে আরও পরীক্ষাগুলোও তোমরা ভালোভাবে দেবে এবং বাকি সাবজেক্টের যে সাজেশনসগুলো থাকবে সেগুলো আমরা খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.